আমি একটা বিষয় খুব বেশি মনে পড়ে, অনেক বেশি আপসেট হয়ে যায়, অনেক বেশি কষ্ট পাই যে বাংলাদেশের যার আলোচনা শুনে শুনে এই দেশের হাজারো তরুণ মুফাসসির আলোচনা করার আগ্রহ পেয়েছে, আলোচনার ভাষা খুঁজে পেয়েছে, আলোচনার স্টাইল ধরন খুঁজে পেয়েছেন, তিনি হলেন কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ। আল্লাহ তাআলা তিনার কবরটাকে জান্নাতুল ফেরদাউসের বাগান বানায় দিয়ে বলুন আমিন। কয়েকদিন পূর্বে গত চোদ্দই আগস্ট তার প্রথম শাহাদাত বার্ষিকী গিয়েছে। ওইখানে তার ছেলে শামীম সাঈদী তিনি বলেছেন যে কাশিম কাশিমপুর কারাগারে এক হিন্দু অফিসার, একজন হিন্দু অফিসার এই আল্লামার গায়ে এমন জোরে থাপ্পড় দিয়েছে তার মুখের মধ্যে, চেয়ার থেকে তিনি দুই হাত ছিটকে নিচে পড়ে গিয়েছেন। আজকে সেই সেই বনজ কুমার, সেই বিপ্লব, সেই হারুন, আজকে তারা কোথায়? কথা বলেন ঠিক কিনা? আমার সব থেকে কষ্ট লাগে যে একজন আলেমকে তেরোটা বছর জেলখানায় রাখা রাখার পরেও শুধুমাত্র কোরআনের কথাগুলো বলেছে, তিনি মাত্র শুধুমাত্র কোরআনের কথা বলেছেন, কোরআনের বাণীগুলো দিয়েছেন, মানুষের কাছে কোরআনের হক কথাগুলো তুলে ধরেছেন, শুধুমাত্র এই অপরাধে তাকে তার জীবন থেকে তেরোটা বছর তাকে জেলখানায় নেওয়া হলো। এরপরে সুপরিকল্পিতভাবে সুপরিকল্পিতভাবে নির্মমভাবে ডাক্তারদের এই মেডিসিনের মাধ্যমে তাকে সুপরিকল্পিতভাবে হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি তিনি জীবিত থাকতেন, তিনি যদি একটা মাহফিল কোথাও বাংলাদেশের কোথাও করতেন, আমার মনে হয় শুধু বাংলাদেশ না পৃথিবীর ইতিহাসে এত বড় মাহফিল হতো না। কথা বলে ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই ব্যক্তিটাকে, এই সম্মানিত এই মুফাসসিরকে, কোরআনের এই পাখিকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য কালামানিক চিনেন আপনারা? কালামানিককে চিনেন আপনারা? কালামানিক আসাদুজ্জামান, আনিসুল হক এবং দরবেশ, দরবেশকে চিনেন? সালমান এফ রহমান দাড়ি কামায়া পুরা জুতার মুড়া বানায় ফেলছে। এই চারজন সব থেকে বেশি তারা চাপ দিয়েছে প্রশাসনকে, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে এমন অপমান অপদস্থ করেছেন।
সেই কালামানিককে আপনারা দেখেছেন পত্রপত্রিকায়, টিভিতে, বিভিন্ন খবরে, যে ভারতীয় দুইজন নাগরিক পিটাইয়া তার ষাট সত্তর লাখ টাকা নিয়ে গেছে, সিরা কাপড় চোপড়ের মধ্যে নিয়ে তারে এরকম সিলেটের জঙ্গলের মধ্যে ফালাই দিছে, ঠিক কিনা? দুনিয়াতে এর চেয়ে অপমান অপদস্থ আর কি হতে পারে? কথা বলেন ঠিক কিনা? কথায় কথায় আমাদেরকে বলা হতো পাকিস্তানের জনগণ, পাকিস্তানের রাজাকাররা পাকিস্তানে চলে যাও, বলতো কি বলে নাই? কথা বলেন, বলতে কি বলে নাই? আলেমদের উপরে যে পরিমাণ নির্যাতন অত্যাচার করার পরে কথায় কথায় বলতো পাকিস্তানের দোসর, পাকিস্তানের রাজাকার, এই মুহূর্তে বাংলা স্যার, পাকিস্তানের দালালরা পাকিস্তানে চলে যায়। আজ পর্যন্ত কোন আলেমরা পাকিস্তানে চলে গিয়েছে? কথা বলেন, চলে গিয়েছে? নির্যাতনের স্টিম রুলার সহ্য করে মাতৃভূমি দেশকে, বাংলাদেশকে ভালোবেসেছে। কোন বাংলাদেশি, কোন আলেম পাকিস্তানে যায় নাই, বরং ভারতের দালাল যারা, তারা ঠিকই ভারতে চলে গিয়েছে, ঠিক কিনা? তার মানে বোঝা গেল এরা পাকিস্তানের দালাল না, এরা হলো এই দেশের দালাল। যার কারণে আলেমরা তাদের মাত্রাদেরকে বলি, দুই হাজার নয় সালে এই মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যখন হজ করতে গিয়েছেন, তাকে বলা হলো দেশের ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল, আপনার বিরুদ্ধে পরোয়ানা জারি হবে, আপনাকে গ্রেপ্তার করবে, আপনি যে কোনো একটা দেশের নাগরিক হয়ে যান। বলেন, কথা বলেন, তাকে কি তিনি কি সম্মানের সাথে যে কোনো দেশের নাগরিক হতে পারতেন না? সৌদি সরকার তাকে প্রস্তাবনা দিয়েছে। তিনি বলছেন আমার দেশ জন্মভূমি, আমার যেখানে আমি জন্মগ্রহণ করেছি এটা আমার দেশ, আমি যদি মৃত্যুবরণ করি, আমি যদি জেল খাটি, আমি ওইখানেই মৃত্যুবরণ করব, ঠিক কি না? এটা হলো দেশপ্রেম। বলেন তো, কোনো বাবা পরিস্থিতি খারাপ দেখলে সন্তানকে রেখে পালায় চলে যেতে পারে? এটা কি কোনো আদর্শ বাবা হতে পারে? ঠিক তেমনি ভাবে কোনো সন্তানকেও বিপদের মধ্যে সন্তান ও বাবাকে রেখে চলে যাওয়াটা কোনো সুসন্তানের লক্ষণ নয়, ঠিক কি না? কিন্তু আমরা দেখতে পাই বিপদ আপদের সময় আমাদের আপনাদের আপনাদেরকে যারা আপনাদেরকে বাবা মা মনে করেন তারা সবার আগে পালায় গেছে, ঠিক কি না? তাহলে আমরাও মনে করতে পারি তারা আদর্শবান নেতা হতে পারেন নাই, ঠিক কি না? আবার অনেকেই তো নেতার আগেই চলে গেছে। সম্মানিত উপস্থিতি, আজকে বাংলাদেশের বাংলাদেশে আজকে আঠারো লক্ষ কোটি টাকা ঋণ। কত টাকা? এই কথা বলেন, কত টাকা? আঠারো লক্ষ কোটি টাকা ঋণ আজকে। মজার একটা তথ্য হলো, এই সতেরো বছরে এগারো লক্ষ কোটি টাকা অবৈধভাবে ইনারা পাচার করেছেন। নাউজুবিল্লাহ বলেন। কত টাকা?
এগারো লক্ষ কোটি টাকা, ঋণ হলো আঠারো লক্ষ কোটি টাকা, এগারো লক্ষ টাকা তারা শুধু পাচারে করছেন, আর নামে বেনামে সম্পদ তো অবৈধভাবে আসেই, শুধু বাহিরে কালো টাকা শুধু বাহিরে পাচারে করেছেন এগারো লক্ষ টাকা। তাহলে আজকের এই ঋণের বোঝা, প্রত্যেকটা সন্তান জন্মগ্রহণ করার পরে ঋণের পাহাড় পরিমাণ বোঝা নিয়ে এই যে পৃথিবীতে আসতেছে, যারা আমাদেরকে এই ঋণের বোঝা মাথায় দিতেছেন তাদের উপযুক্ত বিচার করতে হবে, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই জন্য এই জন্য আমার আফসোস লাগে, আমার আফসোস লাগে যে যেই মানুষগুলো অহংকার করে গর্ব করে বলতো মিশন ফোরটি ওয়ান দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত আমাদের টার্গেট। আল্লাহ তাআলা বলেন ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। আমি যেটা চাই সেটাই হবে, ঠিক কি না? এজন্য খবরদার যারা আছেন তারাও কারোর প্রতি জুলুম করবেন না। এই জুলুম আল্লাহ সহ্য করবে না। কাউকে জুলুম করবেন না, কারো কাছ থেকে চান্দা নেবেন না, কাউকে কোনো রকমের হেনস্থা করবেন না। যদি পার্সোনালি আপনার কোনো ক্ষতি করে থাকে সেটা আপনি ব্যক্তিগতভাবে তার থেকে বা আইনের মাধ্যমে সেটা সিস্টেমে আপনি সেটা ইয়ে করুন, কিন্তু অন্যায়ভাবে কাউকে শুধুমাত্র অন্য দল করেছে দেখে বা কোনো কিছু অন্য সমস্যা হয়েছে দেখে তার উপরে আঘাত করবেন, এরকম কাজগুলো করবেন না। এই যে আঠারো লক্ষ কোটি টাকা, আঠারো লক্ষ কোটি টাকার এগারো লক্ষ কোটি টাকা তারা পাচার করেছে, এটা তো চুরি নয়, মহাচুরি, ঠিক কি না? এটা ডাকাতি নয়, মহা ডাকাতি। এই হরিলুটের সাথে যারাই যারাই জড়িত তাদের এই প্রত্যেকটা প্রত্যেকের হাতে সম্পদগুলো বাজেয়াপ্ত করে দেশে আনার জন্য সর্বাত্মক চেষ্টা করতে হবে, ঠিক কি না? যারা সাধারণ কর্মী, আপনি বলেন তো আপনি দল করে কি পেয়েছেন? এই যে এরা এত কোটি কোটি টাকার মালিক হয়েছে, আপনি কি পেয়েছেন? ঝাড়ু জোতা পেয়েছেন, ঠিক কি বলেছেন? কথা বলেন ঠিক কি না? তারা কিন্তু তাদের আখের গুছাইছে, আপনি কিছুই পান নাই। ওই যে এক প্লেট বিরিয়ানি পাইছেন, না হলে মিছিলে গিয়ে দুইশো তিনশো করে টাকা পাইছেন, ঠিক কি না? পরিবর্তন হন, নিজেকে পরিবর্তন করেন, নিজেকে সংশোধন করেন, এই সমস্ত নোংরা রাজনীতি থেকে বের হয়ে আসেন। এখন যারা আসছেন তারাও এই সমস্ত কাজ করেন না, ওনাদের ওগুলো থেকে শিক্ষা গ্রহণ করেন। শিক্ষা গ্রহণ যদি না করতে পারেন আপনাদের পরিণতি এর চেয়ে আরো বেশি খারাপ হবে, ঠিক কিনা?